আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Math Fighter YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। যে সকল ভাই ও বোনেরা আগামীতে বিভিন্ন চাকরির প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করবেন, তাদের জন্য আশা করি এই ইউটিউব চ্যানেল যথেষ্ট কার্যকরী ভূমিকা পালন করবে। তাহলে আজকে আমরা শুরু করি আমাদের প্রথম ভিডিও এবং প্রথম ম্যাথ। আপনারা দেখতে পাচ্ছেন বলা আছে এখানে যে সরল সুদের হার শতকরা কত হলে যে কোনো মূলধন 8 বছরে বা যে কোনো বছরে, এখানে হচ্ছে 8 বছরের জায়গায় 4 বছর, 6 বছর, 5 বছর যে কোনোটা থাকতে পারে, সুদে আসলে দ্বিগুণ, তিন গুণ, 5 গুণ, 4 গুণ, 7 গুণ, 8 গুণ যে কোনো গুণ হতে পারে হবে। তাহলে এই অঙ্কটি আমরা কিভাবে সহজে সমাধান করতে পারি? তাহলে আমাদের এখানে কি কি দেওয়া আছে আমরা একটু আগে বের করি। তাহলে আমরা দেওয়া আছে এই সাইডে, বাম সাইডে করবো আমরা, দেওয়া আছে কি কি আছে ডান সাইডে করব। তাহলে আমাদের প্রথমে আছে হচ্ছে মূলধন। আমরা ধরে নিলাম যে মূলধন আছে আমাদের, মূলধন সমান সমান পি। তাহলে সুদ আসল সি সমান সমান 3P, অতএব সুদ আমাদের হচ্ছে আই, আমরা আই সমান সমান তাহলে 3P minus P সমান সমান 2P। এক্ষেত্রে আমাদের সবসময় চেঞ্জ হবে, যেহেতু 3 গুণ কথাটা বলা হচ্ছে, তাহলে 3 গুণে 3টা চেঞ্জ হতে পারে। তাহলে 3 চেঞ্জ হলে আমাদের এখানে 4 হলে 4P minus P মানে 3P হতে পারে, 5P minus P 4P হতে পারে, এইটাই চেঞ্জ হবে, অর্থাৎ এই 3Pটা চেঞ্জ হয়ে যে কোনো পি হতে পারে। আর আমাদের বের করতে হবে আর সমান সমান হট, এবং আমাদের ইয়ার দেওয়া আছে, আমরা টাইম হিসেবে ধরি সময়, সময় টি ইকুয়াল 8, 8, তবে ইংরেজিতেই আমরা ধরি 8।
আমাদের সূত্র হচ্ছে I equal P T R ভাগ 100। এই এতটুকু সূত্র মুখস্থ করলে এই ধরনের যে কোনো অঙ্ক আমরা করতে পারবো। তাহলে আমরা দেখি এখান থেকে আমাদের যেহেতু আই এর মানটা বের করতে, আর এর মান বের করতে হবে, তাহলে আমরা দেখি কি করা যায়। PTR সমান সমান হচ্ছে 100 ইন্টু I, অতএব আর সমান সমান হচ্ছে 100 ইন্টু I ভাগ হচ্ছে পি এবং টি। তাহলে আমরা এখানে 100 গুণন I, I এর মানটা আমরা এখানে পেয়ে গেছি, আই সমান সমান হচ্ছে 2P, আর পি এর মান পি আর টি এর মান পেয়েছি আমরা 8। তাহলে আমরা এই 2 দিয়ে 8কে কাটলে 4, 4 25-এ 125, পি পি ক্যান্সেল, তাহলে হচ্ছে 25%। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে এরকম আরেকটা প্রবলেম আমরা যদি দেখতে চাই, যে এখানে সময় দেওয়া আছে, ধরে নিলাম যে সময় আছে 6 বছর এবং গুণ দেওয়া আছে 3 গুণ, তাহলে আমরা কিভাবে করতে পারি? সেম আমরা আবারও আর সমান সমান আমরা লিখতে পারি 100 গুণন I divided by হচ্ছে যে পি টি। তাহলে এখানে হচ্ছে টি হচ্ছে 6 আর আই হচ্ছে 3P minus P মানে 2P, sorry আমরা এটা 4 গুণ করতে চাচ্ছিলাম, 4 গুণ, আগেরটা 3 গুণ ছিল, 4 গুণ, 4 3P। তাহলে আমরা এখন বসাই 100 গুণন 3P divided by হচ্ছে পি ইন্টু টি হচ্ছে কত আমাদের 6, তাহলে 6 গুণন 2 50, এই পি পি ক্যান্সেল, তাহলে 50%। আশা করি আপনারা ভবিষ্যতে এই ধরনের অঙ্ক খুব সহজে করতে পারবেন। তাহলে আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।